করতে দেয় না, সেটা এই সুযোগে করে নিই।
আয়ুষ্মতি ভব।
ছবি আসছে, মায়ের ছবি ইয়ে করতে গেলে তোমার ছবি কালো আসছে।
সে ঠিক আছে। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা বাবার জন্য মালা নিয়ে এসেছি। আজ কিন্তু শনিবার না।
নীলকণ্ঠটা একটা একটা ওখানে দাও আর একটা এই তারকনাথের কাছে দাও।
আর সাথে আছে মায়ের জন্য মালা। বাবা পড়বে মা পড়বে না তা তো হয় না। আকন্দর আজকে ভীষণ ডিমান্ড, ভীষণ ডিমান্ড।
ডিমা ওই জন্য।
তা এটা হচ্ছে আমাদের বাবা ভোলেনাথ, তোমরা জানোই। এটা হচ্ছে আমাদের তারকেশ্বরের শিবলিঙ্গ, তাই দিলাম। দাও দেখো তো মেসেজটা পাঠালো কিনা।
হ্যাঁ পাঠিয়েছে। আমি কি করে করব? প্লাস্টিক ধরে আছি, ফোন ধরে আছি। গপুকে আমি পরিয়ে দিচ্ছি আমার ছোট, মানে যেখানে হাত পা।
তো চলো ঠিক আছে চলো। তা 3 বছর পেরিয়ে 4 বছরে পা দিলাম তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তা মন্দিরাকে তো কিছু একটা গিফট দিতে হবে। তা তোমাদেরকে বলি গিফটটা কি দেবো। তা দেখতে দেখছিলাম কানের দুল, কারণ মন্দিরার কিন্তু সোনার কানের আছে কানবালা, কিন্তু সব সময় পরার দুল কিন্তু নেই। আজ তোমাদের একটা সত্যি কথা বলি এই ভিডিওর মাধ্যমে, মন্দিরার দুল কিন্তু ছিল, কিন্তু যখন আমরা প্রথম সংসার লাইফে ঢুকি ঠিক আজ থেকে 3 বছর আগে তখন মন্দিরার সেই দুলটা বেচে দেওয়া হয়েছিল সংসারটা চালানোর জন্য। সেই মুহূর্তে দাঁড়িয়ে সে অনেক কাহিনী বন্ধুরা, তোমাদের তো এর আগেও কম বেশি করে বলেছি। তো তারপর আমার মা ওকে একটা জন্মদিনে দুল গিফট করেছিল, তো সেই দুলটাও ভেঙে যায় আর কি। তো যাই হোক, আমি আজকে একটা ওর জন্য নিলাম। ও কিন্তু জানেই না আমি শিউলিকে নিয়ে বেরিয়েছিলাম। তো আমাদের সব কিছুই নেওয়া হয় কেসি জুয়েলার্স, কৃষ্ণনগর চ্যালেঞ্জের মোড়ে। চলো যাই।
নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই হলুদ রং মিলিয়ে দিল।
না, তোমার জন্য এক ব্যাগ গিফট এনেছি।
দাও দাও
কিছু নেই, এটাই তোমার গিফট, গিফট অ্যানিভার্সারি গিফট।
মনসাকি শপিং জোনের গিফট।
না, আমি এই না।
কেন?
কেন এত কিছু আমি পছন্দ করে দিলাম, ভালো লাগছে না
মনসাকি শপিং জোনের গিফট।
কি
এই নাইটিটা? তাহলে আর
ভালো লাগছে না বলছি, লাগছে, দিয়েছো, নিজের হাতে দিলে কেন করবো না?
তাহলে এত নাইটি নিচ্ছে বন্ধুরা, এত বিছানার চাদর, তাও ওর মন আর ভরে না।
মন ভরছে না।
না, আমি তো চাইনি, আমি চাইনি, সত্যি এই ওই সুইচটা একটু দিয়ে দাও। শাড়ি তিন কালার, একই কালারের তিনটে হবে?
না
তাহলে দিতে পারো না?
না, তোমার জন্য।
তাহলে আমার আইডিয়াটাই ঠিক রে শৈলী। আমার মনে ডাকে কেন আমি বুঝে পাই না।
পুরোনো ব্যাগ না নতুন ব্যাগ? পুরোনো ব্যাগ বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম।
আমি তো কিছু দিতে পারবো না। ও খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
তোমার পছন্দ?
হ্যাঁ, তাহলে ভগবান আমার মনে মনে যা বলে সেটাই হয়, তাই তো? কিন্তু আমি খুশি, অবশ্যই খুশি, কিন্তু আমি কি দেবো?
আমার টাকা নয় বন্ধুরা, ওরই টাকা। আমি কোথায় পাবো টাকা?
আমার টাকা
মানে ওই ওর টাকা দিয়ে কিনেছে, আমার টাকা নয়।
না গো বন্ধুরা, আমার এই মুহূর্তে টাকা পয়সা বাড়ন্ত।
পছন্দ? দেখি ডিজাইনটা কাছ থেকে দেখাই। আস্তে গুজি মুজি সব ফেলে দিল গো,
পাটা ঢাকতে গেছিলাম, গুজি গেল কোথায়? একটা যা ও
ভেতরে চলে গেছে। এই তো বার করা খুব মুশকিল। নাও সোজা করো, নাহলে বুঝতে পারবে না। হ্যাঁ, তুমি তো এরকমগুলো পরতেই বেশি ভালোবাসো।
হ্যাঁ, এই নিচে ঝুলটাই আমার বেশি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এইগুলোই পড়তে ভালো।
ময়ূরের মতন এটা পছন্দ হয়নি? এটা হচ্ছে মন্দিরার অ্যানিভার্সারির গিফট। তোমাদের কাছে সত্যি একটা কথা বলবো, হয়তো অনেকে বিশ্বাস করবে না, মন্দিরার সোনার কানের দুল ছিল, কিন্তু যখন আমাদের খুব অভাব ছিল, তোমাদেরকে অনেককেই বলেছি, তখন এই সোনার কানের দুলটা বিক্রি করে আমাদের সংসার চলেছিল।
আদা
ঠিক 2022 সালের কথা বলছি, আজ থেকে 3 বছর আগের কথা বলছি। তো আজ আমরা 3 পেরিয়ে 4-এ পা দিলাম। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম যে ওকে দেবো দেবো, দেখো ওর গলার হার হয়ে গেছে, হাতের আংটিও হয়ে গেছে অনেকগুলো, তার কানের দুলটা হয়েও হচ্ছিল না। তবে মাঝখানে মা একটা ওকে জন্মদিনে গিফট করেছিল, কিন্তু সেটাও ভেঙে গিয়েছে আর কি, হারিয়েও গেছে।
ভেঙেও গেছে, হারিয়েও গেছে।
যাই হোক, তো কোথায় রেখেছিল আর খুঁজে পেলে, তো যাই হোক কানটা খালি পড়ে থাকে। তো আমি মনে মনে করেই রেখেছিলাম যে এবার অ্যানিভার্সারিতে ওকে সোনার কানের দুল আমি গিফট করব। তো সেটাই। আর পছন্দটা আমার আর শিউলির দুজনারই, এটা দুজনার প্ল্যানিং ছিল। ও আছে, বন্ধুরা শুনতে চাইছে, মন্দিরা কি বলতে চাইছে?
আমি কি বলবো,
খুশি?
খুশি, কিন্তু আমি তো কিছু দিতে পারবো না।
আমার কিছু লাগবে না, আমার তো সবই আছে, আমি আবার কি নেব? ঠিক আছে চলো স্নান খাওয়া দাওয়া করি, সারাদিন ঘুম নেই কিছু নেই, আর শরীর নিচ্ছে না।
আমি অনেক কিছু কিনে নিয়ে এসেছি, মন্দিরে আমাকে বলেছিল ওর অজান্তে। তো দেখো কেক আছে, জামা আছে, একটা ফুলের স্টিক আছে। তো চলো তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Happy anniversary.
Thank you.
এরম ভাবে কেউ বলে? এরম ভাবে কে বলে? এরম ভাবে কে বলে গো?
এখনো হয়নি, কালকে।
কালকে না আজকেই 12টা বেজে গেছে।
হ্যাঁ, সেদিনই না, সেদিন রাতে ঝগড়া হয়েছিল।
না আগে বলো,
সেদিন রাতে ঝগড়া হয়েছিল। হ্যাঁ, 21 তারিখ রাতে ঝগড়া হয়েছিল। বলো আগে।
আমার কাজ আছে এখন অনেক, তুমি ঘরেই থাকবা।
এসো না,
আমি কোনো সোনা মোনাতে নেই এখন, আমার কাজ আছে, আমি এখন বাইরে যাব।
চলে গেল তো।
আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ঘর সাজানোর পর এই প্রথম অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করছি। এখানে সব পার্সেল হবে বলে সব রেডি হচ্ছে বন্ধুরা। দেখো
এটা কিন্তু তোমার কেকের না, এটা অন্য ইসে।
দেখো বন্ধুরা, কেকটা দেখো, তোমাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার আর শিউলির পছন্দ।
কোন দিকে দেবো বলো? এরমভাবে দেবো মানে এই
এদিকে ব্যাকগ্রাউন্ড করবো, হ্যাঁ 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 হ্যাঁ, এই পেছনে থাকবো। চলো ঠিক আছে, চলো, অনেক দেখা হয়ে গেছে।
কিছু তাহলে যদি দিতে না পারতাম, দিতে পারতাম তাহলে
ঠিক আছে চলো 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 চলো।
দাঁড়াও।
হ্যাঁ আমি তোমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি, চলো চলো, আমি আছি তো, চলো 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 সোজা চলো, আমি তো ঠেলছি তোমায়।
না ধরো, হ্যাঁ এখানে আর হাত দেওয়া যাবে না বেশি। না, happy anniversary.
Thank you. কিন্তু আমার আনন্দ নেই, কারণ আমি তো কিছু দিতে পারবো না।
ওই দেখো আবার সেই একই কথা বন্ধুরা, দেখো সব সময় যে সবকিছু দিয়েই যে সবকিছু হবে।
না, কেকটা ভীষণ সুন্দর হয়েছে।
ভালো হয়ে গেছে, তোমার পছন্দ?
আমি জানি তো তুমি চকলেট কেক আনবে, কারণ তোমার চকলেট ফেভারিট।
তো যাই হোক, দেখতে দেখতে 3 বছর পার করে 4 বছরে পা দিলাম।
এবছরটা অন্যরকম করার ইচ্ছা থাকলেও করতে পারলাম না আমার শরীরের জন্য।
একদম একদম। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা তোমাদেরও, কারণ তোমরা আছো বলেই এই জায়গাটা আজকে আসা। তো চলো কেকটা কাটি।
কেনার জন্য দিয়েছি বাবা, হাওয়া হচ্ছে ওই জন্য।
এই
এ কি শিউলি, এটা যেমনি ফটাৎ করে জলে নেমে গেছিলো, এটা ওই জন্য জলেই নিভে গেল।
নাও,
এই তোমার নাম কাটতে পারবো না, এই পাশটা কাটো নাও।
Happy anniversary.
happy অ্যানিভার্সারি।
আরে শিউলি কিছু বল।
হ্যাপি অ্যানিভার্সারি দুজনকেই।
Thank you, thank you. এইভাবেই সুখ দুঃখে আরো অনেকগুলো দিন চলে যাক।
এইভাবে জ্বালিয়ে যাও।
একদম।
আয় শিউলি আয়,
তুমি খাও, আমি খাবো না গো, আমার একটুও ভালো লাগছে না গো।
একটুখানি ঋণী হয়ে গিয়েছে ওই জন্য।
দেখো আমার আবার চোখ মুখ বন্ধ করে দিয়েছে গো,
তুমি সব দেখতে পাচ্ছ আমি জানি, কারণ অত জোরে আমি বাঁধতে পারবো না।
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
না তুমি দেখতে পাচ্ছ না। ও কেক এনেছে, আমি একটা জিনিস এনেছি, চলো দেখাই। এটা না দিয়ে এটা দিয়েছি। ও আমার জন্য কেক অর্ডার দিয়েছিল, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল এইরকম কেক আমাদের দুজনের জন্য অর্ডার দেবো। তো আজকে একটু অন্যরকম টাইপেরই কেক দিয়েছি, তোমরা বুঝতেই পারছো কেকটা না গলে গিয়েছে রে, কেকটা চলে গেছে ওই সাইডে, কি বলে। যাই হোক, আর কিছু করার নেই, এখানটায় বসাই। আমার তো স্পার্কেল মার্কেল কিছুই নেই, আমি ভাই গরিব শরীফ মানুষ। কেকটা সরে যাচ্ছে। লাগলো তোমার পায়ে?
না এদিকে বসো।
না, এবার নিজে নিজেই খোলো চোখটা।
খুলছি নিজে নিজেই।
Happy anniversary.
Thank you so much. মানে ভাষা নেই বলার মতন, দারুণ।
আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট।
আরে ফুলের থেকে বেশি সুন্দর এই পৃথিবীতে আর কি হয়?
আর আমাকে যেটা জীবনে করতে দেয় না সেটা এই সুযোগে করে নিই।
আয়ুষ্মতি ভব। পাগলি একটা। ওঠো, এসো বসো।
চলো,
জাস্ট দারুণ, জাস্ট দারুণ, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আমি খুব খুশি হয়েছি। দেখো ছোট্ট ছোট্ট এই মুহূর্তগুলোই জীবনে স্মরণীয় হয়ে থাকবে। একগুচ্ছ গোলাপ ফুলের ভালোবাসা। তো চলো নাও,
এত গা ঘোলাচ্ছে না আমার, ধরো। চলো, হ্যাপি অ্যানিভার্সারি।
Happy anniversary.
সারা জীবন তোমার সঙ্গে যেন থাকতে পারি, বেশি বেশি করে ঝগড়া করতে পারি,
একদম। আরে শিউলি কিছু বল।
এই তো বললাম তো হ্যাপি অ্যানিভার্সারি দুজনকেই।
কোল্ড ড্রিঙ্কস দিয়ে কেক খাওয়াতে পারি, এটাই আশীর্বাদ করো। দুজনে দুরকম কেক এনেছি।
খুব সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে। আমি জানি তো ও আমার জন্য জামা নিয়ে আসবেই, কারণ আমি বলি আমি তো ওকে আবার কিছু দিতে পারিনি সেরকম।
না গো বন্ধুরা, দিয়েছে, ও কি দিয়েছে সেটা তোমরা দেখবা।
তো আমার জন্য জামা আসবে, কারণ ওর এই কালারের জামা ও অলরেডি নিয়েছে।
আমি নিয়ে নিয়েছি একটা পরবো বলে।
এটা এটা ফুলাতা না হাপাতা?
হাফাতা।
কত এক্সেল তো?
হুম হুম, এক্সেল 44।
ঠিক আছে চলো,
দেখো, যেহেতু আমি এই কালারের চুড়িদার নিয়েছি সেহেতু এই কালারের জামা কিনে এনে দিয়েছে। জামাটা কিন্তু কিনে এনে দিয়েছে শিউলি, কারণ আমি কিন্তু বাড়ি থেকে বেরোইনি। না, সত্যি কথা এটা,
তো thank you.
কারণ ও তো ছিল, দেখতে পাচ্ছিলে যে লাইভ করছিলাম তখন আমি, তাও ধরা পড়ে অনেকটা গেছি।
আর কিছু বলবে? তো চলো কটা ফটো তুলে নিই। তো এই হচ্ছে আজকে ছোটোখাটো সেলিব্রেশন। তো আমি সত্যি কথা বলবো, এই ফুল আমি ভীষণ ভালোবাসি। ফুলের ওপর সুন্দর আর কিছু হয় না, এত সুন্দর তার গন্ধ, এই ফুলের সুবাস যেন ওর মনে জীবনে সবসময় এফেক্ট পড়ে এই ফুলের সুবাসের। কারণ হচ্ছে ওর জীবনটা সুন্দর হোক ফুলের মতন, এটাই চাইবো। অনেক কষ্ট একটা সময় করে এসছে। যাই হোক, আমার হাতটা ধরার পর হয়তো একটু হলেও আনন্দ দিতে পেরেছি কিনা জানি না, ভালো রাখতে পেরেছি কিনা জানি না, তবে হার্ডলি ট্রাই করছি সবসময় ওকে ভালো রাখার। তো 3 পেরিয়ে 4-এ পা আজকে, এইভাবেই যেন বুড়ো হয়ে যেতে পারি দুজনা, এটাই তোমরা আশীর্বাদ করো, এইভাবে পাশে থেকো, ব্যাস এটুকুনি।
আচ্ছা, ও আমাকে কি গিফট দিয়েছে তোমরা তো দেখেই নিয়েছো, তোমরা তো দেখেই নিয়েছো ও আমাকে কি গিফট দিয়েছে। তোমাদের তো আবার একবার দেখাই, দেখাও তো, চলো দেখাই আর একবার।
চলো এই যে ওর অনেক দিনের ইচ্ছা ছিল এবং ওর ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম আমার তরফ থেকে, খুব সামান্য একটা ছোট্ট সোনার কানের দুল, তো সেটা আমি ওকে নিজে হাতে পরিয়ে দেবো আজকে।
দুপুরে পড়ো না, উল্টো পড়াচ্ছ?
এটা এখানে
না না না, ঠিকই পড়াচ্ছ।
দাও,
ভালো লাগছে,
অবভিয়াসলি ভালো লাগছে।
খুব পছন্দ হয়েছে আমার দুলটা।
এটা তুমি দিয়ে নাও, কারণ আমার উল্টো তো। ওকে কানের দুলটা পরিয়ে দিলাম, আমার তরফ থেকে খুব সামান্য একটা গিফট। তো এটাই বলবো যে ও ভালো থাকুক, আনন্দে থাকুক, একটু একটু করে যেন আনন্দগুলো জীবনে ফিরিয়ে দিতে পারি, এটাই আমি সবসময় চাইবো। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করো।
একবারও চুমু খেলো না তো, তোমরা কতবার খাইলাম।
ও আমায় শুধু চুমু খায়, আমি খেতে পারি না, আমার লজ্জা লাগে। তো চলো, টাটা।